লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মেন লোকনাথ গোশাল গৃহেতে।
রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদ পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার আজকে তিরোধান দিবস। অনেক জায়গায় খুব ধুমধাম করে এখন দেখি এই পুজো হয়, আমাদের বাড়িতেও হবে। দিদি এই পুজোটা মানত করা ছিল, আগে দু বছর হয়ে গেছে, এটা হচ্ছে তিন বছর, মানে এটাই লাস্ট বছর। তো আগে দু বছরের যে পুজোটা হয়েছিল সেটাও আমার ভিডিওতে কিন্তু আছে, সেগুলোই স্মৃতি হয়ে ভিডিওতে তোলা আছে ইউটিউবের চ্যানেলে। তো যাই হোক, পুজো হবে বাড়িতে, একদম সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ছাদে। এমনিতে তো রোজই আসি, সে তো তোমরা জানো, পাখিকে খাবার দিতে, সেই জন্য এসেছি। আর স্নান হয়ে গেছে, টুকটাক যেগুলো কাপড় ছিল মায়ের আমার, সেই কাপড়গুলো মেলে দেবো বলে, কারণ এরপরে তো আর আসা হবে না। আর আমাদের যেহেতু স্নান হয়ে গেছে সেই জন্য কাপড়গুলো একেবারে মেলে দিয়ে পাখিকে খাবার দিয়ে নিশ্চিন্ত হয়ে যাব। এবার পুজোর জোগাড় যন্ত্র শুরু করব। আজকে ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি আসবেন বলেছেন, কারণ আজকে আবার পড়ে গেছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। তো মঙ্গলবার দিন হবে লোকনাথ বাবার আবার পুজো হয়ে যায়, তো সবাই প্রসাদ পুজো করে, সেই জন্য খুব তাড়াতাড়ি সকাল সকাল আমাদের লোকনাথ মন্দিরে যেতে হবে, প্রসাদটা জোগাড় করতে। দেখো এদিকে কাপড় চোপড়গুলো মেলা হয়ে গেছে, এবার নিচে গিয়ে পুজোর জোগাড় যন্ত্র শুরু করব।
নিচে যেতে গিয়ে দেখলাম যে আজকে সূর্যটা এত সুন্দর লাগছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারছি না। আমি কিন্তু এমনি ক্যামেরাতে দেখাচ্ছি, কিন্তু পুরো স্বচক্ষে এত সুন্দর লাগছে তোমাদেরকে খুব চিনতে পারছি। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে নিই। যখন চারিদিকে সবার পুজো করলাম আমি তখন তখন একটু কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে যাই। একটু এই গাছের ছবি তুলে নিলাম, তারপরে যাই। কিন্তু না, আজকে তো আর দাঁড়িয়ে থাকলে হবে না, তো দেখছি যখন থাকে কিন্তু অনেক কথা বলা যায়। তো দেখা যাক, অনেকে তো সাজছে, সে আবার দেখছি অনেকে একদিকে যাচ্ছে। আর সবাই সাথে সাথে দেখে তারপরে আমি স্নানটা করে নিলাম, স্নান সেরে নিয়ে চলে যাবো নিচে পুজো
হাঁড়ি।
পুজো করার পর দেখি আবার বা কোনো দেখা যায় না, তো সেই জন্য বাবার এবার দেখি মাথায় মাথা তাহলে মাথায় ঠিক আছে, তাহলে বাবার কাছে আর করে নিলাম, বাবাকে দেওয়া বাবাকে দেওয়ার পর বাবা আমাকে গাছে ফুলগুলো পাড়া হয়ে গেছে। এখানে একটা জবা ফুল আছে, গেরুয়া জবা, করবি, আরও লাল জবা। আর এই যে আমি সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা
হাঁড়ি।
রেখেছে।
লিচু ধুতে হবে নাকি? চোকলা ছাড়ালেই তো হবে, শুধু শসা আপেল ওগুলো ধুয়ে।
ইয়ে মোটর বন্ধ করে দেবো নাকি?
কতক্ষণ হলো?
পনেরোতে চালিয়েছি।
পনেরোতে
হ্যাঁ, আঠাশ হচ্ছে।
দশ মিনিট হলো।
হ্যাঁ, আঠাশ।
আঠাশ, বাবা ঘড়িটার সময় হয়ে গেছে, তাহলে বন্ধ করে দাও, পনেরো মিনিট হয়ে গেছে।
বন্ধ করেছি আমি।
হ্যাঁ।
এত চালু করি।
আচ্ছা চাল হ্যাঁ বাবা তো দেব দিয়ে
এই যে ঠাকুরকে স্নান করিয়ে মালা পরিয়ে সুন্দর করে আসনে বসিয়ে দিয়েছি, এখন ঘরটাকেও পেতে দিলাম। আর ওদিকে মামিমাও ফল বানানো শুরু করে দিয়েছে। দেখো আমাদের এখানে পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু হয়ে গেছে, ফল বানানো, এদিকে গোটা ফল, সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্র একদম হাতের কাছে রেডি করা হয়ে গেছে। আর বাবার একদম পছন্দের যেটা সব থেকে বেশি পছন্দের মিছরি, ওটাও এনে দিয়ে দিয়েছে এই যে এখানে। আর এখানে রয়েছে আমৃত্তি, জিলিপিও দেওয়া যেত, কিন্তু আমাদের এখানকার আমৃত্তি মিষ্টিটা খুব সুন্দর মানে হয়, তো সেই জন্য সেটাই বাবার ভোগ হিসেবে দেওয়া হয়েছে। তো এদিকে পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, হাতে কিছুটা সময়ও আছে, সেই জন্য ভাবলাম আমি যে একটু না আমি নিজে একটু রেডি হয়ে আসি। রেডি বলতে কাপড় চোপড় তো পরাই আছে, কিন্তু স্নান করার পর চুল টুলগুলো আর আঁচড়ানো হয়নি। ওই যে যেটুকু কাপড় ছিল সেটা মিলে এসে একেবারে পুজোর জোগাড় যন্ত্রে বসে পড়েছিলাম। তো হাতে যেহেতু সময় আছে সেই জন্য নিজেও একটু রেডি হতে এলাম। আর ওদিকে দেখতে পেলে রায়ও রেডি হচ্ছে, উঠে পড়েছে, উঠে এখন রেডি হবে। তো ওকে বললাম যে না, তুই এই ঘরেরটা নয়, তুই মায়ের ঘরের আয়নার গিয়ে রেডি হ, কারণ এখানে যদি দাঁড়ায় তাহলে আমি আর আয়নার সামনে দাঁড়ানোর সুযোগটাও পাবো না।
এখানে সমস্ত কিছু পুজো রেডি হয়ে গেছে, আমরাও মোটামুটি রেডি হয়ে নিয়েছি, কিন্তু রায় এখনও রেডি হয়নি। ও রেডি হোক, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি আজকে কি কীভাবে রেডি হয়েছে।
তো ঘড়িতে বেজে গেছে এখন ছটা পঁয়ত্রিশ, সাড়ে ছটায় সময় দিয়েছিল। তো আজকে তো তোমাদের বললাম জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর পুজো আছে, সেই কারণেই হয়তো দেরি হচ্ছে। আর ওদিকে কিন্তু মায়ের পুজো হয়ে গেছে। চলো তোমাদের একবার ঠাকুরগুলোকে দর্শন করিয়ে দিই। ঠাকুরগুলো কি সুন্দর সাজানো হয়েছে, আর সবাইকেই মানে গোপাল, রাধা মাধব সবাইকেই রজনীগন্ধার মালা পরানো হয়েছে। আর এদিকে আজকে ঘটে গেছে কিন্তু একটা কাণ্ড, পান্না দিয়ে আজকে আবার আসেনি। সকালবেলায় ফোন, শরীর খারাপ, আসতে পারবে না, তো সেই জন্য দিদি ওদিকে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছে।
এই যে ঠাকুরের গয়না, এগুলো দিদি পরিষ্কার করতে নিয়ে গেছিলো, পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে গোপালের মুকুট, এটা হচ্ছে গণেশের, আর লোকনাথ বাবার তো পরিয়ে দিয়েছি। আর এগুলো রাধার, এই একটা কৃষ্ণর বাঁশি, একটা গোপালের বাঁশি। তো এগুলো পরিয়ে দেবো এখন। এটাতে একটু সুতো বাঁধতে হবে, সুতোটা বেঁধে পরিয়ে দিই। এই যে পরানো হয়ে গেছে, এবার যাই পরিয়ে দিই।
এই যে গয়নাগুলো পরিয়ে দিলাম, ওদিকে গণেশ, এদিকে গোপাল, বাঁশিও পরিয়ে দিয়েছি হাতে, আর রাধা মাধবের হাতে বাঁশি দিয়েছি। আর এই যে রায় এখানে একদম রেডি হয়ে গেছে, রেডি হওয়া কমপ্লিট ওর। তো ও বলেছিল আমি একেবারে রেডি হব, তারপরে আমাকে দেখাবে। ও কি পরেছে আজকে তোমাদের দেখাই। একটা খুব সুন্দর কুর্তি পরেছে ওর পিসিমণির দেওয়া, পিসিমণির দেওয়া বলতে ওর পিসিমণির এই কুর্তিটা। তো পিসিমণির হচ্ছিল না, তো সেই জন্য আমাকে দিয়েছিল, দেখছি ওর হয়ে যাচ্ছে। তো কুর্তিটা খুব সুন্দর মানিয়েছে। এর আগের দিনই পরবো বলছিল ষষ্ঠীর দিন, কিন্তু সেদিন পরতে দিইনি, তার কারণ তেল মানে ওই হলুদের সুতো টুতো বাঁধা হবে তো সেগুলো সাদাটাতে লেগে যাবে, তো এত সুন্দর জামাতে ওই হলুদের দাগ টাগ লেগে যাবে বলে সেদিনকে আর পরতে দিইনি। ওই জন্য বললাম যে লোকনাথ বাবার পুজোর দিনে পরবি। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসেছেন, এখন সব দেখে নিচ্ছেন যে সমস্ত কিছু ঠিকঠাকভাবে জোগাড়যন্ত্র করা হয়েছেন কি হয়েছে কি না, তারপরে এবার পুজোতে বসে পড়বে।
বরেণ্যম বরদম শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত ইদং অর্ঘং সর্বদেবতা তৎসহ শ্রী শ্রী বাবা পূজামহং করিষ্যামি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পয়াচিনে ওঙ্কার স্বাহা। ওম গঙ্গে যমুনে চৈব নর্মদা সিন্ধু কাবেরী জলং স্মিনম তেজ সোপান স্তরে অধিব নির্মল জ্ঞান চক্ষু প্রচ্ছন্ন কারিণে জন্মগ্ন সঙ্গ সহিতে শোষিঘ্ন ঘোর সংকুলে রতি স্রোত সমাযুক্তে গম্ভীরে গৌরবচ এদং অর্ঘং ওম নমঃ শ্রী শ্রী নাথায় নমঃ। ইদং স্নান জলং নমঃ শ্রী শ্রী তায় নমঃ। ওম দধিক্রাবণম অকারীশং যদিষ্টং প্রদর্শয় দেবাস্তং দক্ষিণং সঙ্গস্থং তদাষ্টকং মহিষবলি তুপ্পাং করিয়ত দানবর্পহং সুখবদনাং সহারঞ্চ নমঃ শ্রী শ্রী নাথায় নমঃ।
পুজো, আরতি, পুষ্পাঞ্জলি, বাবার পাঁচালি সমস্ত কিছু ভালোভাবে শেষ হয়েছে। বাবাকে ভোগ দেওয়ার আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো রায়কে বাবার পাঁচালিটা আমি মুখস্থ করিয়েছি, জানি না কতটা কি কিভাবে ভালোভাবে পেরেছি কি না, তো তার জন্যই ওকে আর একবার বসালাম যে তুই বাবার পাঁচালিটা বল, আমি তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব। এর আগের দু বছরও আমি সেটা করেছিলাম, তোমরা দেখলে দেখতে পারো। তো জানি না কতটা কি শেখাতে পেরেছি, তো তোমাদের সামনে সেটাই ওকে একটু বলতে বললাম। এক মানে একটু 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 আটকে যাচ্ছিলো, সেটা আমি ওকে ধরিয়ে দিচ্ছিলাম। তো জানি না, ভালো তো শেখানোর চেষ্টা করি, কতটা কি পেরেছি আমি জানি না মা হিসেবে, বা পারবো আগেও, তবে চেষ্টা চালিয়ে যাব। তো পাঁচালি, ওর পাঁচালি দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.
লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মেন লোকনাথ গোসাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরা তিনি সতীপতি কটা। একাদশ একাদশ বর্ষ যবে লোকনাথ হলো, ভগবান গাঙ্গুলি তার সন্ন্যাস দীক্ষা দিল। গৃহ ত্যাগ করিয়া ত্যাগী পরিজন, গুরুর সঙ্গে কালীহাটে করা গমন। বেণীমাধব বালসাথী সঙ্গেতে ছিল, শিশু দুই গুরু নানা যোগ শেখালো। তারপর আসি তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব বিভিন্ন ধর্মের তত্ত্ব আসিবার তারে জানিবার তারে উপস্থিত হন বাবা মক্কামুদের নগরে।
জানিবার তারে
কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করে যতনে। বিশ্বকরি কমা শিষ্য বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন বাবা চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভেতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীকে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নামে আনি আসিলেন বাবাজি ধামেতে। বাবাকে প্রথমে চিনতে না পারে, পাগল বলিয়া তাদের উপহাস করে। একদিন দুই বামুনের পরিত্রাণ এলো, গায়ত্রী করিয়া বাবা তাহাকে লাগিল। এই কথা চারিদিকে প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগলো। অতঃপর আশ্রম হইল বড়দিতে, বহু ভক্ত শিষ্যতা আসিল
লাগিল আসিতে
লাগিল আসিতে। পাপি তাপি রোগী কটা আসিল তথায়, সবার কষ্ট বাবা করুণাময়।
ভক্ত আর
ভক্ত শিষ্যরা বলেন কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করো যথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে আমাকে ডাকিবে, অবশ্যই সে ভক্ত মৎস্যরা পাবে। আমি নেই এই কথা করুণাময়তে, শ্রীরামাসে থাকবো সদা তোমাদের মাঝেতে। জলস্থানে যখনই বিপদ ঘটিবে, তখনই আমার নাম স্মরণ করিবে। এইরূপ লোকনাথ কটলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে বারে। একশো ষাট বছর বাবার বয়স হলো, মর্তদান রেড্ডি বাবা দিচ্ছ হলো। বারোশো সাতানব্বই উনিশশো জ্যৈষ্ঠতে দেবতাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবা চিত্ত রাখিবে যতনে, অন্যের কষ্ট হইবে না তাহার ভুবনে।
রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পুত্র সরসবে আনন্দ থাকবে। বাবার পাঁচালী যারা পড়ে কিংবা শোনে, পূর্ণবান সেই জন সদরে মনে, কোনো মন্ত্র কোনো দীক্ষা নেই তার নামে, তার নাই মহামন্ত্র এই মন্ত্র ধামে, যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী হইল সমাপ্ত। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।